আমির খান প্রযোজিত কলকাতা সিনেমায় অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। পাত্রী চাই শিরোনামের সিনেমাটি পরিচালনা করেছেন বিপ্লব গোস্বামী। সোশ্যাল সাটায়ার ধর্মী গল্পে নির্মিত এই সিনেমায় ফারিনের সঙ্গে জুটি বেঁধেছেন অর্জুন চক্রবর্তী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে কি তিনি এই ছবিতে অভিনয় করবেন না ভুয়া গল্প। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমির খানের সিনেমায় ফারিণ। আনন্দবাজার প্রতিবেদনের অনুযায়ী চিত্রনাট্যকার বিপ্লব জানিয়েছেন, পুরুষতাত্ত্বিক সমাজকে নাড়িয়ে দেওয়ার মতো গল্প পাত্রী চাই। এতে আরও অভিনয় করেছেন সব্যসাচী চক্রবর্তী ও মমতা শঙ্কর। আসন্ন পুজোর পরেই শুটিং শুরু হবে সিনেমাটির। বছর কয়েক আগে নতুন চিত্রনাট্যকারের খোঁজে এক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে বিচারকের আসনে ছিলেন আমির খান। বলেছিলেন তিনি বিপ্লব গোস্বামীর লেখা পড়ে চমকে গিয়েছিলেন। এরপর বিপ্লবকে একদিন নিজের বাড়িতে ডেকে পাঠালেন আমির। জানালেন তার চিত্রনাট্য নিজস্ব প্রযোজনার সিনেমায় করতে চান। এরপর সেই গল্প নিয়েই তৈরি হয়েছে লাপতা লেডিস। ছবিটি পরিচালনা করেছেন কিরণ রাও। পাত্রী চাইয়ের পর বলিউডেও সিনেমা পরিচালনা করবেন বিপ্লব। সেই কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে বলে তিনিও জানান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে পাত্রী চাই এই সিনেমাটি প্রযোজিত করবেন আমির খান এবং এই ছবিটি পরিচালনা করবেন বিপ্লব গোস্বামী। এই ছবিতে অভিনয়ের কথা চূড়ান্ত হয়েই গেছে তাসনিয়া ফারিনকে। আসলে তাসনিয়া ফারিনকে নেওয়া হবে কি না এবং তার সাথে টাকা পয়সার কোনো লেনদেন হয় নাই। এমনকি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে তাসনিয়া ফারিনকে বলা হয়েছে, কিন্তু তাসনিয়া ফারিন এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল দেন নেই যে এই ছবিতে তিনি অভিনয় করবেন। কিন্তু আসলে এই ছবিতে অভিনয় করবেন কিনা সেই বিষয়ের উপর এখনও যেমন তাসনিয়া ফারিন কিছু বলেন নাই এবং আশাবাদী হিসেবে রয়েছেন ওই ছবির পরিচালক বিপ্লব গোস্বামী। কিন্তু আদৌ এই ছবিতে অভিনয় করবেন কিনা সেই বিষয়ের উপর এখন পর্যন্ত কোনো তথ্য দেননি তাসনিয়া ফারিন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।